পাতা, কচি আম পাতা, কচি আম পাতা ভর্তা করে খাওয়া যায়। এটা নতুন একটা রেসিপি হলেও এটা জেনে নিতে পারেন। কচি আম পাতাকে গাছ থেকে সংগ্রহ করে নিয়ে মাঝখানে শিরাটা ফেলে দিয়ে এটাকে ধুয়ে সিদ্ধ করে তারপরে পাটায় বেটে নিয়ে সেই বাটা যে অংশগুলো চুলার ফ্রাই প্যানে প্রথমে সরিষার তেল দিয়ে তারপরে রসুন কুচি, পেঁয়াজ কুচি দেওয়ার পরে শুকনো মরিচ কুচি দিয়ে ভেজে এরপরে এই আম পাতা বাটাটা ভালো করে শুকনো শুকনো করে ভেজে নিয়ে দেখবেন যে এই ভর্তাটা খেতে ভালো লাগে। সবচেয়ে বড় কথা, এটার অনেক উপকারিতা আছে। যেমন আম পাতাতে অনেক আয়রন আছে। আমরা যেরকম কাঁচকলা বা কলার মোচা খাই, প্রচুর আয়রন, সেরকম এটাতে অনেক আয়রন আছে। আর সবুজ আম পাতা দিয়ে আপনারা দাঁত মাজতে পারেন, এটাতে দাঁতের মাড়ি, দাঁতের স্বাস্থ্য ভালো থাকে। সবুজ আম পাতায় আমের কিছু সুবাস পাওয়া যায়, এই সুবাসটুকু কিন্তু খুবই ভালো লাগে। আর পাঁচ ওয়াক্ত মিসওয়াক করা খুবই উপকারী এবং সুন্নত, সেই কাজটিকেও আপনারা করতে পারেন। আম পাতা, সবুজ আম পাতায় দাঁত মাজতে পারেন। আল্লাহ হাফেজ।